আসসালামু আলাইকুম।
ট্রিটমেন্ট দিয়ে দেবো
চাচি, চোখে কি হয়েছে?
সব কাজই শেষ, ঠিক আছে?
এটা হাত পড়ছে না, খামচি নাকছে নাতি।
এটা কি নাতি? না নাতি তো তুমি খামচি নাকছে না? তোমার খামচি নাকছে? আচ্ছা, কি এটা কি ছেলের ঘরে না মেয়ের ঘরে?
মেয়ের ঘরে লোক নাই তো,
মেয়ের ঘরে। ছেলে ছেলে মেয়ে কয়জন?
আছে পাঁচজন, ছেলে একজন
ছেলে কয়টা? একজন। কি করে?
অটো চালায়।
অটো চালায়। চাচা কি করে? কিছু করে না। তাহলে চলেন কেমনে?
হয়তো বাচ্চা যা খাবাই করে তাই
ছেলেরা তো খাবার টাবার দেয়, হ্যাঁ দেখাশোনা করে তো।
এই ড্রপগুলো কালকে লাগাবো, তাই না? আর কালকে কয়টা খুলবো
সবই করে, বিয়া শাদি করাই নাই।
সকালে চলে
বিয়ে শাদি করার না একটা? ও মেয়ে বিয়ে দিচ্ছেন সব?
একটা ছেলে মেয়ের একটি বিয়ে দিছে,
যাক মাশাল্লাহ ভালো।
আপনি কি
ছেলেরা তো দেখে।
ছেলে দেয়
আচ্ছা, এইটা হইলো ভালো কথা, ছেলে যে দেখাশোনা করে এটা হইলো ভালো কথা।
মানুষের মেয়ে তো আনি না, আনলে সে সেটা কবে গো।
না, মেয়ের মেয়েও ভালো, বুঝছেন?
ছিলেন?
মেয়ের মেয়েকে যত্ন করবেন, আপনার যত্ন করবো।
মানে এটা এটা নাম কি কাদের?
ছেলে ভালো হলে মানুষের মেয়ে ভালো।
হ্যাঁ, ছেলে যদি ভালো হয় তাহলে মেয়ের মেয়েও ভালো হইব।
হ্যাঁ, ছেলে খারাপ না না
অযথা মানুষের দুইশো লাভ নাই নাকি? আচ্ছা, আপনি ওই যে আভাই গেলে উনি শুয়ে পড়েন
আপনি কাদের দেখি
এখানে। আভাই একটু হ্যাঁ, আস্তে আস্তে নামেন, আস্তে আস্তে নামেন, সমস্যা নেই।
আপনি কাদের?
তাহলে আপনার বাড়ি কই তাহলে?
তোরা
তোরাবগঞ্জ। ওখানে উঠেন,
আর ঠিক আছে।
এখানে উঠেন, উঠেন, শুয়ে পড়েন এদিকে, এদিকে মাথা দিয়ে শুয়ে পড়েন। সেলিম ভাই কি? না না না, কাগজ নিব কে? আছে নেই। সেলিম ভাই ভালো মতো ই করেন তো দেখি। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সেলিম ভাই।
চলে না এখন
হ্যাঁ, আপনি কালকে এই টাইমে খুলবেন।
এই টাইমে।
হ্যাঁ, এখন সাড়ে বারোটা বাজে, সাড়ে বারোটার সময় খুলবেন। আর চোখে পানি দেন না, সুন্দর করে তাকিয়ে থাকেন চাচি। ভয় পাওয়ার কিছু নাই, ভয় পাওয়ার কিছু নাই।
কদিন ধরেছে?
চার দিন যাবো তো সেরকম। হ্যাঁ, এই কয়দিন কি করছেন? খালি যার যার ভোগ দিছেন, চোখ না চামড়া উঠে গেছে গা, সাদা হয়ে ময়লা রয়েছে নাকি, পাকছে নাকি, পাইকে গেছে গা? আরে চোখে না পাইকে গেছে গা একবারে মনের মধ্যে। যাক, গ্রামের মানুষ তো সুন্দর করে এই করে দেন, আল্লাহ ভাই হেফাজত করবো ইনশাল্লাহ। চোখে পানি দেওয়া যাবো না চাচি, আর কোনো খাবার খাওয়া যাবো না, এই কচু পুঁই শাক এগুলা খাওয়া যাবো না।
এটা কি ব্যান্ডেজ করে দেওয়া লাগবো সেলিম ভাই নাকি?
থাকবে।
ব্যান্ডেজ লাগবো না? আচ্ছা, তারপরে ভালো মতো দেখেন, কারণ হইলো মানুষের পাশে থাকা এটা হইলো সবচেয়ে বড় কথা।